হয়তো তারতম্য হতে পারে, কারণ যারা দূর দূরান্ত থেকে এসছেন, সংগঠনের সদস্য, কর্মী, মহব্বতের মানুষের, তারা ঘরে ফিরতে চাইলে তাদের ফেরাটা কঠিন না হয়, নিরাপদের সঙ্গে ফিরতে পারেন, সেদিকে লক্ষ্য রেখেই আমরা সময়টা এরকমটাই সিদ্ধান্ত নিয়েছি। ফলে আমি লম্বা সময় নিয়ে অন্যদের হক নষ্ট করতে চাইছি না, বরং চাইছি আব্বাস স্মৃতি সভাতে সকলেই অল্প অল্প হলেও সাধু প্রাঞ্জল ভাষায় তার নিজস্ব কথাটুকু বলার সুযোগ পাক। এরপরেও আমি ছোট্ট কথা আপনাদেরকে বলবো। কোরআন বলেছে, ওয়ালা যিকরুল্লাহি আকবার, আল্লাহর জিকির সবথেকে বড়, আল্লাহর জিকির মহান এবং শ্রেষ্ঠ। কোরআনে তার আগের কথাই উল্লিখিত রয়েছে, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই নামাজ মানুষকে অশ্লীল কাজ এবং কথা থেকে বিরত রাখে। এরপরই আল্লাহ বলেছেন ওয়ালা যিকরুল্লাহি আকবার, আল্লাহ পাকের জিকির মহান, শ্রেষ্ঠ এবং বড়। যদিও আমভাবে আয়াত পাকটির তাফসীর দেখলে বোঝা যায় যে নামাজ নিশ্চয়ই আল্লাহ পাকের শ্রেষ্ঠ জিকির, কিন্তু আমাদেরকে জানতে হবে নামাজ আল্লাহ পাকের শ্রেষ্ঠ জিকির, কিন্তু নামাজ ফরজ। সুতরাং যে সমস্ত আমালে ফারাইজ, ফরজ আমল যেগুলি, সেগুলির মধ্যে নামাজ শ্রেষ্ঠ জিকির। কিন্তু যত নফল ইবাদত রয়েছে তার মধ্যে আমাদের জবানের জিকির, তাসবিহ, তাহলিল, তাহমিদ, এগুলোই হলো শ্রেষ্ঠ।
তো কোরআনের এই বক্তব্য অনুযায়ী বুঝতে পারা যায় যে নফল ইবাদত সমূহের মধ্যে জিকির একটি সর্বমহান ইবাদত। ফলে এর প্রতি আমাদের মনোযোগ, মহব্বত আজকের জন্য নয়, দৈনিক জীবনের জন্য আমাদের দিনের পর দিন বৃদ্ধি পাওয়া দরকার। এর প্রতি আমাদের আকর্ষণ, আগ্রহটা বাড়ানো দরকার। জিকিরের বিনিময়ে যেমন কলবের ময়লা সাফ হয়, নিজের মানসিকতা নম্রতা ভরে ওঠে, আচার আচরণ বিনম্র হয়, জিকিরের বিনিময়ে খোদা ভীতি বাড়ে, ইখলাস পয়দা হয়। সর্বোপরি জিকিরের বিনিময়ে আমরা শয়তানের হাত থেকে নিরাপত্তা লাভ করতে পারি। এই জন্য আমি জোয়ান এবং মুরব্বী সকলকে আবেদন করব আমাদের দৈনিক জীবনে অন্তত জিকির, তসবিহ, তাহলিল, তাহমিদ এগুলির পরিমাণ বাড়ানো দরকার। আমি এই কথাটা কোথাও কোথাও বলেছি, মহান আল্লাহ আমল বেশি চাননি, আল্লাহ পাক চেয়েছেন সুন্দর আমল। কোরআন তা ব্যক্ত করেছে এভাবেই, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ তোমাদেরকে পরীক্ষা নেবেন কে কত সুন্দর আমল করতে পারে, আমলের কোয়ালিটি কে কত বাড়াতে পারে, আল্লাহ এটার পরীক্ষা নেবেন। কোয়ান্টিটি আল্লাহ বাড়াতে বলেননি। তুমি অনেক নামাজ পড়ো, অনেক রোজা রাখো, এগুলি আল্লাহ বলেননি। বরং আমরা সবাই জানি ফরজ নামাজের রাকাত বাঁধা ধরা, ফরজ রোজাও বাঁধা ধরা, ফরজ যাকাতের পরিমাণটাও বাঁধা ধরা, হজ জীবনে একবারই ফরজ। সুতরাং বেশি যদি কিছু করতে হয় সেটা নফল। তো সেই নফল ইবাদতটা আমরা পরিমাণে বাড়াবো, এটির তুলনায় আল্লাহ পাকের দাবি তোমরা আমলকে সুন্দর করো, তোমরা আমলকে সুন্দর করো পরিমাণ বাড়ানোর তুলনায়। সুতরাং আমাদের সকলকে আমলের প্রতি মনোযোগ বাড়ানো যেমন দরকার, আমলটা সুন্দর হোক এ ব্যাপারে আমাদের সকলের আগ্রহ থাকা দরকার। তবে এটাকে মনে রাখুন, আল্লাহ পাক তার নবীকে বলেছেন, ওযকুর রাব্বাকা কাসীরান ওয়াসাব্বিহ বিল আশিয়্যি ওয়াল ইবকার। মাইক ম্যান কোথায় আছেন? আপনার এখানে থাকা দরকার। কেন আপনি এখান থেকে দূরে, একটু কাছে আসুন। তো যেটি বলছিলাম যে আল্লাহ তার নবীকে বলেছেন জেকের বেশি করো, ইমানদারদেরকে বলেছেন তোমরা জেকের বেশি করো। কারি সাহেব কোরআন তেলাওয়াত করলেন, সেই অংশে ওটা রয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ যিকরান কাসীরা। হে ইমানদারেরা, তোমরা আল্লাহ পাকের জিকির করো বেশি করে। তো এ থেকে আমরা বুঝতে পারি যে অন্যান্য আমল পরিমাণে বেশি করি, এটির নির্দেশের তুলনায় জেকেরটাকেই আল্লাহ পাক বেশি করে করতে বলেছেন। মনে হয় সেই জেকেরের পরিমাণটাই আমাদের কম হচ্ছে। যাই হোক, আমি আর কথা বলছি না। তো আমরা আমাদের অভ্যাসের জন্য, তালিমের জন্য কিছুক্ষণ জেকের করে তারপর আমরা গঠনমূলক, হেদায়েতমূলক এবং যা স্মৃতিচারণ করতে বসেছি সংগঠনের জন্য তার রেখে যাওয়া অকৃত্রিম খেদমত, মেহনত এবং নিরলস পরিশ্রমের উপরে ওলামারা কথা বলবেন। তো এই মুহূর্তে জেকেরের জন্য আল্লাহ পাকের রহমত পেতে আমরা সূরা ফাতিহা শরীফ, ইখলাস শরীফ, দুরূদ শরীফ সকলেই একটু পড়ি, তারপর আমরা কিছুক্ষণ জেকের করব।
কারি সাহেব এখানে।